আলাইকুম, welcome to my channel Khaleda's Little World. আমি খালেদা ইসলাম, সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হলো শাহী টুকরা। এই শাহী টুকরাটা আমি একটু ভিন্ন পদ্ধতিতে তৈরি করলাম। সো চলে যাই আমার মেইন প্রসেসিংয়ে। প্রথমেই আমি এখানে বাদাম ভেজে নেব। এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম দুটি আমি কুচি কুচি করে কেটে এক চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। অল্প আঁচে খুব মুচমুচে করে ভেজে নিলাম। আপনারা চাইলে বাটার দিয়ে এটি করতে পারেন। এখন লাগবে আমার পাউরুটি। আমরা শাহী টুকরা বলতে বুঝি পাউরুটিকে ত্রিভুজ আকৃতিতে, বাট আমি এখানে গোল করে পাউরুটিগুলোকে স্লাইস করে কেটে নেব। আমার প্রত্যেকটা পাউরুটি ঠিক এইভাবে একটি স্টিলের গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব। বাকি পাউরুটিগুলোকে আমি ফেলবো না, এগুলো আমি ব্রেড ক্রামে ইউজ করব। আপনারাও এগুলো ফেলবেন না, এগুলো দিয়ে আপনারা ব্রেড ক্রাম ব্যবহার করতে পারেন। এখানে আমি এক চামচ কাস্টার্ড পাউডার নর্মাল টেম্পারেচারের 1 কাপ দুধে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিলাম। কাস্টার্ড পাউডারটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের দুধে মেশাতে হবে। এখন আমি চলে যাব চুলোয়। এখানে 1 লিটার দুধ আমি প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি এখনও কোনো আগুন দেই নাই। এখন আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার খুব ভালোবাসে দুধের সাথে মিশিয়ে নেব। স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমি চুলোয় আগুন ধরিয়ে দিলাম। একে একে সব উপকরণ আমি দিয়ে দিব। এখন আমি কাস্টার্ড পাউডার সেই দুধটি এখন দুধের সাথে মিশিয়ে দেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে তারপর আমি চুলোয় আগুন দেব। এখন আমার সেই বেছে রাখা বাদামগুলো থেকে অর্ধেক বাদাম আমি দিয়ে দেব সেই দুধে। যতক্ষণ না পর্যন্ত আমার দুধ ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি অল্প আঁচে লেড়ে লেড়ে এই লিকুইডটা তৈরি করব। এই তো আমার আস্তে আস্তে শাহী টুকরার সেই মালাইটা তৈরি হয়ে যাচ্ছে। দুধের ঘনত্বটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে লেড়ে নেড়ে আমি দুধটাকে খুব ঘন করে একটি মালাই তৈরি করে ফেলব।
এখানে আমার আনুমানিক 10 মিনিট সময় লেগেছে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আমার দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাচ্ছে। এই তো তৈরি হয়ে গেল আমার শাহি টুকরার মালাই। এখন আমি পাউরুটিগুলোকে ভেজে নেব। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে আমার সব পাউরুটির স্লাইসগুলো খুব ভালোভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত একটি লালচে কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি অল্প আঁচে এগুলোকে ভাজব। এই যে দেখুন, আমার প্রত্যেকটি পাউরুটির কালার ঠিক এভাবে করে আমি নামিয়ে ফেলব। এখন আমি একটি চিনির সিরকা তৈরি করব। এখানে 3 টেবিল চামচ পানি আর 2 টেবিল চামচ চিনি দিয়ে আমি একটি 2 মিনিটের একটি জাল দিয়ে একটি সিরকা তৈরি করব। খুবই অল্প আছে। এই সিরকাটাকে আমি ঘন করব না, খুবই পাতলা রেখে নামিয়ে ফেলব। শুধু চিনিটা গলতে যতক্ষণ সময় লাগে। এখন চলে যাই আমার ডেকোরেশনে। আমি সেই চিনির সিরকার মধ্যে প্রত্যেকটি পাউরুটির পিস ভিজিয়ে ভিজিয়ে তারপর আমি আমার সেই মালাইটা দিয়ে দেব, ঠিক এইভাবে। শাহির টুকরা আমরা সাধারণত ত্রিভুজ আকৃতিতে তৈরি করি, আমি আজকে সার্কেল আকৃতিতে তৈরি করলাম। এভাবে তৈরি করলে সুবিধা হয় ভালো, যে কোনো একজনকে একটা দিলেই আপনার নাড়াচাড়াটা লাগে না। পরিবেশনের সময় খুবই ভালো লাগে, সবাই একটি একটি করে খেয়ে ফেললো। ঠিক এইভাবেই আমি প্রত্যেকটি স্লাইস গরম গরম সিরকার মধ্যে ভিজিয়ে লেয়ার দিয়ে বসিয়ে ফেললাম। উপর থেকে আমি সেই ভেজে রাখা বাদামগুলা দিয়ে দিলাম। এই রেসিপিটা করতে আমার বড় জোর 40 থেকে 50 মিনিট সময় লেগেছে। এভাবে যদি আপনারা পরিবেশন করেন তাহলে পরিবেশনের সুবিধাটা খুব ভালো হয়। এখানে আমি 2 লেয়ার দিয়ে আমার শাহি টুকরাটা বসিয়েছি। এখন আমি এটাকে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আধ ঘন্টা পর এটাকে আপনারা পরিবেশন করবেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।